Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে বেবি সুইট মিষ্টি। তো বেবি সুইট মিষ্টি রেসিপি নিয়ে আমি আজকে আপনাদের কাছে হাজির হয়েছি। তো দেখতে থাকুন আমার বেবি সুইট মিষ্টির রেসিপি। তো আমার এই নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কেমন লাগতেছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে আমি একটা পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এক চা চামচ সুজি। এরপর আমি এর সাথে অ্যাড করব এক চা চামচ ময়দা। এরপর এর সাথে আমি অ্যাড করব সামান্য পরিমাণ বেকিং পাউডার। বেশি দিতে যাবেন না, ফেটে যাবে মিষ্টি। এরপর আমি সব উপকরণ ভালোভাবে মিক্স করে নিব যাতে দলা পেকে না থাকে, এক জায়গায় জমা হয়ে না থাকে, সব মিশে যায় মতো। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারবেন, তেলও ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো এরপর আমি এটা ঘিটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতেছেন, আপনারা এভাবে ভালো করে মিক্স করে নেবেন ঘিটা যাতে ভালোভাবে মিক্স হয়ে যায়, সেই জন্য সেদিকে খেয়াল রাখতে হবে। আর এদিকে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। এটা হচ্ছে নর্মাল টেম্পারেচারে রাখা, ফ্রিজের থেকে বের করে রাখছি আমি অনেক আগে। এটা একদম নর্মাল টেম্পারেচারে আছে। এখন আমি দুধগুলো একটু একটু করে এর মধ্যে ঢেলে দিব, তারপর কাঁইটা মেখে নিব। আমার ব্যাটারটা মেখে নেওয়া হয়েছে, এখন রেস্টে দিব। রেস্টে দেওয়ার দশ মিনিট পর আমি ফিরে আসছি। এর মধ্যে আমি হাতের মধ্যে ঘিও মেখে নিয়েছি। এখন আমি শেপ দিয়ে নিব এটা রান্না করার জন্য, তেলে ভাজার জন্য। আপনার স্ক্রিনে দেখতেছেন আমি ছোটো ছোটো বলের আকারে শেপ দিয়ে নিচ্ছি। ছোটো ছোটো করে নিতে হবে, এটা ফুলে ডাবল হয়ে যাবে।
আমার সব মিষ্টি রেডি হয়ে গেছে। এখন আমি তিনটা ভাগে ভাগ করে নিয়েছি, কারণ একটার সাথে একটা না লাগে মতো, একটার সাথে একটা লেগে গেলে আবার প্রবলেম হতে পারে, সেই জন্যে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসাই দিছি, তেল গরম হতে দিছি। তেলটা বেশি গরম হওয়া যাবে না, এটা তেলটা আমরা ধরতে পারি মতো, কুসুম কুসুম, মেচেও আরও কম, মানে এরকম থাকা অবস্থায় মিষ্টিটা ছেড়ে দিতে হবে। এখন তেলটা রেডি হয়ে গেছে, এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিব। এখন আমি একে একে সব মিষ্টিগুলো একসাথে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো হওয়ার জন্য আমি লো হিটে জাল করব, এগুলো আস্তে আস্তে কালার চলে আসবে। তো আপনারা চাইলে বিভিন্ন কালারের করতে পারবেন, আমি আজকে শুধু এক কালারের করছি। ইনশাল্লাহ আরেকদিন আপনাদেরকে বিভিন্ন কালারগুলা করে দেখাবো। তো এখন মিষ্টিগুলা কালার আসতেছে একটু একটু, আমি একটু একটু নেড়ে দিচ্ছি, আপনার স্ক্রিনে দেখতেছেন। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে, পছন্দ হয়েছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসতে পারি, আপনাদেরকে উপহার দিতে পারি। এখন বেবি সুইট মিষ্টিগুলোর কালার চলে আসছে, আপনারা স্ক্রিনে দেখতেছেন, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো এখন আমি নেক্সট পর্যায়ে চলে যাব। চুলায় একটা ফ্রাই প্যান বসাই দিচ্ছি। এখন আমি শিরা তৈরি করব। এর মধ্যে আমি দেড় কাপ পরিমাণ পানি ইউজ করব, এক কাপ চিনি ব্যবহার করব। এক কাপ চিনিতে আমি দেড় কাপ পানি ইউজ করে আজকে শিরা তৈরি করব। দেড় কাপ পানির জন্য এক কাপ চিনি ইউজ করতেছি আমি। এর চেয়ে বেশি চিনি ইউজ করলে এটা শক্ত হয়ে যাবে, ঘন বেশি হলে এটা শক্ত হয়ে যাবে, সেই জন্য এটা পরিমাণ মতো ইউজ করতে হবে। তো এখন এটা আমি নেড়ে চেড়ে এই চিনিটা গলিয়ে নিব। তারপর শিরাটা যখন এই সিদ্ধ হয়ে আসবে তখন আমি এর মধ্যে সুইট মিষ্টিগুলো দিয়ে দিব।
শিরাটা জাল করতে করতে এখন শিরাটা ব্লক চলে আসছে। এখন এর মধ্যে আমি বেবি সুইট মিষ্টিগুলো দিয়ে দিয়েছি, আপনারা স্ক্রিনে দেখতেছেন। এখন আমি এটা এটা নেড়ে চেড়ে আমি দশ মিনিট রান্না করব। দশ মিনিট রান্না করার পর তারপর আপনাদের কাছে আমি ফিরে আসতেছি আমার বেবি সুইট মিষ্টির ফাইনাল লুক নিয়ে। বেবি সুইট মিষ্টিটা আমি এখন চুলা থেকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নিছি। এখন এটা আমি ফ্রিজে রেখে দিব। এটা ফ্রিজে দুই ঘন্টা রাখার পর এটা ফুলে আরও ডাবল হয়ে যাবে। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।